আপনারা দেখছেন বাংলাদেশের ব্যবসায়িক টেলিভিশন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে আপনাদের জন্য একটি বিশেষ ভিডিও নিয়ে এসেছি। যারা বিনা পুঁজিতে অনলাইনে ব্যবসা করতে চাচ্ছেন এই ভিডিওটা তাদের জন্য। ফুল ভিডিও মনোযোগ দিয়ে দেখবেন, একদমই স্কিপ করা যাবে না। আয় উদ্যোক্তা দিচ্ছে সুবর্ণ সুযোগ, আপনি বিনা পুঁজিতে আয় উদ্যোক্তার মাধ্যমে ব্যবসা করতে পারছেন। আয় উদ্যোক্তা ব্যবসা করা খুবই সহজ। আয় উদ্যোক্তা ব্যবসা করার জন্য কি কি করতে হবে ইন ডিটেলস এই ভিডিওতে আমি আজকে আপনাদেরকে বলবো। যারা অনলাইন প্ল্যাটফর্মে অনেক দিন ধরে ভাবছেন ব্যবসা করবেন, কিন্তু কিভাবে করবেন, প্রোডাক্ট কোথা থেকে কালেক্ট করবেন ইন ডিটেলস জানেন না, তারা আজকের ভিডিওটা কিন্তু মনোযোগ দিয়ে দেখবেন। প্রথমত আয় উদ্যোক্তা ব্যবসা করার জন্য আপনাকে আয় উদ্যোক্তা অ্যাপটি ডাউনলোড করতে হবে গুগল প্লে স্টোর থেকে। এরপরে আপনি অ্যাপের মধ্যে ঢুকে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস এবং ইমেল আইডি দিয়ে রেজিস্ট্রেশন করবেন। সাথে সাথে আমাদের কাছে একটি নোটিফিকেশন আসবে এবং ভেরিফিকেশনের জন্য এবং আপনার কিছু তথ্য নেওয়ার জন্য আমরা আপনাকে কল করব। কল করার পরে আপনার এনআইডির কপি, আপনার একটা ছবির কপি এবং আপনি যদি পাসপোর্ট থেকে থাকে সেটার একটা কপি দিতে হবে। এরপরে আপনার রেজিস্ট্রেশন ফি হিসেবে 1000 টাকা দিতে হবে। যখন আপনার রেজিস্ট্রেশন হয়ে যাবে প্রপারলি, তখন আপনি আমাদের অ্যাপের মধ্যে ঢুকে প্রোডাক্ট এবং প্রোডাক্টের wholesale price, also retail price দেখতে পারবেন, যাতে করে আপনার একটা ধারণা হয় যে আপনি কি প্রাইসে অনলাইন প্ল্যাটফর্মে এই প্রোডাক্টটি সেল করবেন। আমাদের আয় উদ্যোক্তার সাথে কে কে যুক্ত হতে পারবে? আমাদের আয় উদ্যোক্তার সাথে সকল মানুষই যুক্ত হতে পারবে। যেমন আপনি যদি একজন গৃহিণী হন, আপনার বাসার কাজের ফাঁকে আপনি যে সময়টা পান, বাড়তি সময়টা নষ্ট না করে কিন্তু আপনি আয় উদ্যোক্তার সাথে যুক্ত হয়ে ব্যবসা শুরু করতে পারেন। যারা স্টুডেন্টস আছেন, ভাবছেন ব্যবসা করতে চাচ্ছেন, পাশাপাশি আপনার ফাঁকা যে টাইমটা আপনি নষ্ট না করে সেক্ষেত্রেও আপনি আয় উদ্যোক্তায় যুক্ত হতে পারবেন। আপনি যদি প্রবাসী হয়ে থাকেন, আপনি দেশের বাইরে থেকে সেখানে বসেই কিন্তু আয় উদ্যোক্তার মাধ্যমে এই ব্যবসাটি পরিচালনা করতে পারছেন। এরপরে যারা জব হোল্ডার আছেন, পাশাপাশি একটা সাইড বিজনেস করতে চাচ্ছেন, তারাও কিন্তু আয় উদ্যোক্তার সাথে যুক্ত হয়ে এই ব্যবসাটি করতে পারবেন এবং বাড়তি ইনকাম করতে পারবেন। আরও অনেকেই আছেন যারা ব্যবসা করতে চাচ্ছেন, বেকার ঘুরছেন, কিন্তু কিভাবে করবেন, প্রোডাক্ট কিভাবে কালেক্ট করবেন বুঝতে পারছেন না, তারা কিন্তু অবশ্যই আয় উদ্যোক্তার মাধ্যমে এই ব্যবসাটি শুরু করতে পারেন। আয় উদ্যোক্তায় কিভাবে রেজিস্ট্রেশন করবেন সেটা তো বলেই দিয়েছি। এখন এটার প্রসেসটা বলি, আপনি কিভাবে অর্ডারটা প্লেস করবেন। আয় উদ্যোক্তার প্ল্যাটফর্মে যে পিকচার্সগুলো দেওয়া থাকবে প্রোডাক্টের হোলসেল প্রাইস সহ, সেই পিকচার্সগুলো আপনি বিভিন্ন সোশ্যাল প্ল্যাটফর্মে মার্কেটিং করবেন এবং এরপরে আপনার যে অর্ডারটি আসবে, অর্ডারটি আপনি ট্রান্সফার করে আয় উদ্যোক্তায় প্লেস করে দিবেন। আয় উদ্যোক্তায় অর্ডার আসার সাথে সাথে আপনার ব্র্যান্ডের নাম বা কোম্পানির নাম অথবা পেজের নাম উল্লেখ করে একটা মেমো বানাবো আমরা আপনার নামে। এরপরে সেখানে আপনারই ফোন নাম্বার দেওয়া থাকবে। এরপরে আমরা সেই প্রোডাক্টটি কুরিয়ারের মাধ্যমে যেই কাস্টমার প্রোডাক্টটি অর্ডার করেছেন তার কাছে পৌঁছে দিব। কাস্টমার পেমেন্ট করার সাথে সাথে প্রোডাক্টের হোলসেল প্রাইস এবং প্যাকেজিং প্রাইস বাদ দিয়ে যেই লভ্যাংশটি থাকবে সেই লভ্যাংশটি অটোমেশনের মাধ্যমে আপনার অ্যাকাউন্টে চলে যাবে। এরপরে আপনার যখনই মানি প্রয়োজন হবে আপনি মানি রিকোয়েস্ট দিলেই কিন্তু নগদ, বিকাশ অথবা ব্যাংক অ্যাকাউন্টে আপনার টাকাটি ট্রান্সফার করে নিতে পারছেন। আমাদের আয় উদ্যোক্তার সাথে ব্যবসা করলে আপনি অনেক ধরনের সুবিধা পাচ্ছেন। যেমন আয় উদ্যোক্তার সাথে যদি আপনি ব্যবসা করেন, আপনার আলাদা করে কোনো স্টোর নিতে হচ্ছে না, আপনার প্রোডাক্ট রাখার জন্য কোনো স্টোরেজ লাগছে না। এছাড়াও আপনি ইম্পোর্টেড চায়না আইটেম দিয়ে ব্যবসা করতে পারছেন। এখানেই শেষ নয়, আপনি যদি ব্যবসা নাও করেন, যারা অনলাইনে অনেক বেশি কেনাকাটা করেন তারাও কিন্তু আয় উদ্যোক্তার রেজিস্ট্রেশন করতে পারেন। সেক্ষেত্রে সারা জীবন কিন্তু আপনি হোলসেলে অনলাইনে পণ্য কেনাকাটা করতে পারছেন। আমাদের কাছে যে পণ্যগুলো অ্যাভেলেবেল আছে, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে বিভিন্ন ধরনের ইম্পোর্টেড চায়না আইটেম, যেমন gadgets item, beauty item, health product এবং lots of different different products রয়েছে। আপনারা চাইলে আমাদের অফিস ভিজিট করে কিন্তু প্রোডাক্টগুলো দেখতে পারেন। আপনার পছন্দ অনুযায়ী যে কোনো প্রোডাক্ট বেছে নিয়ে আপনি কিন্তু সেটা নিয়ে ব্যবসাও করতে পারেন, অথবা আপনি পারচেস করতে চাইলে সেটাও পসিবল। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে বসেই আয় উদ্যোক্তার মাধ্যমে ব্যবসা পরিচালনা করতে পারছেন। এতে করে আপনার পিসি, ল্যাপটপ এগুলোর কোনোই প্রয়োজন নেই। আপনার শুধুমাত্র একটি স্মার্টফোন থাকলে এবং সেখানে যদি নেট কানেকশন থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি আয় উদ্যোক্তার মাধ্যমে ব্যবসা করতে পারবেন এবং আপনিও হয়ে যাবেন একজন সফল উদ্যোক্তা। তাই বাড়তি সময়গুলো নষ্ট না করে অথবা বেকার না থেকে আয় উদ্যোক্তার মাধ্যমে ব্যবসা করে নিজে সফল হন এবং বাংলাদেশের অর্থনীতিতে ভূমিকা রাখুন। ধন্যবাদ সবাইকে।
আপনারা দেখছেন BDTV-BUSINESS।